থাকি তাই বল দিনি।
কোকিল কাকের বাসায় ডিম পাড়ে কেন?
দাদার ভয়তে।
মানে?
মানেটা বোঝাচ্ছি।
বলো।
এই দেখো কোকিল খুব স্টাইল ভাই, বুঝেছো?
আচ্ছা।
ও জন্তুটার এত বিচ্ছিরি ব্যামো, ও ডিম পারবে কিন্তু তা দেবে না। ও যখন ডিম পাড়ার সময় হবে, ও টুক করে কাকের বাসায় ডিম পারবে।
আচ্ছা।
আর কাক তো খুব বোকা।
আরে বাবা, তোমার মতো।
ওই দেখো কোকিল আর আমি কাক নাকি আমি আছি, তুই কি সংসারে কোথা থেকে আছে রে? এটা কোকিল গাছ যখন ডিম পাড়ার সময় হবে টুক করে কাকের বাসায় ডিম পারবে, আর কাক সব পাঁচটা বাচ্চা ফুটিয়ে দিল, যার বাচ্চা তার কাছে চলে গেল, তা আর হলো না।
ঠিক আছে, এবার আমার লাস্ট প্রশ্ন, কথাটা ভীষণ ভাইটাল প্রশ্ন, মন দিয়ে তুমি শুনবে।
এটা তোমার ভাইটা?
হ্যাঁ।
তা বলো।
পুরুষ মানুষের বউ থাকতেও অন্য যদি পথ দিয়ে করে সুন্দরী মেয়ে যায়, তারা বড় বড় রসগোল্লার মতো তাকায় কেন?
রুচি পরিবর্তন করার জন্য।
মানে?
মানেটা বোঝাচ্ছি।
বলো।
ধরো তুমি আমার স্ত্রী, এই সামনে আছো, পাশে আছো, পিছনে আছো, পুরো এক ঘেয়ে কল হচ্ছে না।
হ্যাঁ।
এই সভাপতি উত্তেজিত হচ্ছেন কেন? মানুষকে বলতে দেওয়া হোক। ধরো কলকাতা থেকে একটা ভদ্রমহিলা টাটার সময় তোমার গ্রামে নামলো।